Hello my dear family, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি দেখো এখানটায় বেগুন কেটে নিয়েছি, বেগুন ভাজা করব। তাই দেখো ফুলকপি বসিয়ে দিয়েছি, একটু ফুলকপি মটরশুঁটি দিয়ে ঝোল বানাবো, পাশে থাকো। আর বুটের ডাল বানাবো। এখানটায় দেখো এখন তেলে আমি বেগুনগুলো দিয়ে দেবো। আমার বেগুন ভাজাগুলো হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। এখন তেলে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিয়েছি। ডালটা আমি ফোড়ন দিয়ে দেব। একটু গোটা জিরে দিয়ে দিয়েছি। এখন অল্প আদা গ্রেট করা রেখেছিলাম, সেটা দিয়ে দেব। একটু নারিকেল টুকরো করে নিয়েছি, সেগুলো দেব। এগুলো এখন ভেজে নেব অল্প। এখন ডালটা দিয়ে দেব। লাউ দিয়েছি। আর একটুখানি চিনি দিয়ে দেব। ডালটা হয়ে গেছে, এখন ধনে পাতা দিয়ে আমি নামিয়ে নেব। এখন ফুলকপি আর আলুগুলো আমি ভেজে নেব, অল্প বয়েল করে নিয়েছিলাম। একটু নুন দিয়ে দিয়েছি। একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দেবো এখন। আমার ভাজাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেবো এটাকে। একটুখানি তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, একটা তেজপাতা দিয়ে দেবো আর একটা শুকনো লঙ্কা দেবো।
আমি জিরে ফোড়ন দিব। এখানটায় দেখো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আমি একটা পেস্ট করে এটা দিয়ে দিয়েছি। এখন এটা অল্প ভেজে নেব আমি। এখন মটরশুঁটিগুলো দিয়ে দেবো। এটাকে অল্প আমি কষিয়ে নেব। আমার মশলাটা ভাজা হয়ে গেছে, এখন আমি ফুলকপিগুলো দেব। এখন এটাতে আমি জল দিয়ে দিব। তোমরা কে কোথায় থেকে আমার ভিডিওগুলো দেখছো কমেন্টে জানিও। আমার পেজটাকে নতুন হয়ে থাকলে আমার পেজটাকে তোমরা ফলো করে দিও। তো দেখো এখন হয়ে গেছে আমার ঝোলটা। আমি এখন ধনে পাতা অল্প দিয়ে দেব, দিয়ে এটা নামিয়ে নেব। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে এখনকার মতন আসি।